ফুলকপির তরকারিটা কত সুন্দর হয়েছে দেখো, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু বলবেন। আমি ফুলকপি আলু নিরামিষ তরকারি রান্না করব। আর নিরামিষ তরকারিটা কেমন হয় একটু কমেন্ট করে বলবেন, আমি রান্না করাটা দেখাচ্ছি। তো উনুনে রান্না হয়, আমাদের তো গ্যাস ট্যাস আছে কিন্তু রান্নাটা হয় না, উনুনেই রান্নাটা করতে হয়। ফুলকপিটা হালকা করে সিদ্ধ করে নিয়েছি, এবারে ভেজে নেব তেলে। ফুলকপিটা ভেজে নিলে গন্ধটা থাকে না। দেখো বন্ধুরা, আলু ফুলকপি ভেজে নিয়েছি সুন্দর করে, এবারে তরকারিটা রান্না করব। আর আমি তো সব বাটা মশলাই রান্নাটা করি, এই যে মশলা সব বেটে নিয়েছি, এবার তরকারি রান্না করব। খোলা লঙ্কা, গোটা সাদা জিরে, জিরে আদা বাটা, টমাটোমটা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। টমাটোমের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। টমাটোমটাকে একটু ভালো করে কষে নেব, ওটা বেরিয়ে যাবে। লঙ্কা বাটা, জিরে ধনে একসঙ্গে বাটা আছে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কষতে থাকবো দু মিনিট। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে আলুটা দিয়ে দেবো। এবার ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেবো। কষাটা কত সুন্দর হয়েছে, এবারে জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, উনুনের তরকারি কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর লাগছে। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, এবারে গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
আল্লাহ।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। ফুলকপির তরকারিটা কত সুন্দর হয়েছে দেখো, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু বলবেন।